হ্যালো, তো আমার ভয়েস কি শোনা যায়? আমি আবার এসে পড়েছি, ঠিক আছে? এখন গ্র্যানি খেলবো, যেহেতু তোমাদের মধ্যে একজন একজন বলেছিল গ্র্যানি খেলার জন্য, তো গ্র্যানি চ্যাপ্টার টু খেলবো, ঠিক আছে? আর টার্নিপ দিয়ে ভাই ভিউ মানে ইমপ্রেশন পাঠায় না ভাই। Not Shahid gamer ভাই কি হয়েছিল? না ভাই কিছু হয় নাই ভাই। আরে টার্নিপ থেকে ওই যে রোবলক্স খেলি নাই ভাই, কারণ গ্র্যানি আজকে লাইভ স্ট্রিম করার ইচ্ছা আছে, তো দেখি গ্র্যানি লাইভ স্ট্রিম করবো। আর ভাই টার্নিপ থেকে ভাই অনেক সমস্যা আছে ভাই, টার্নিপে ফুল লাইভ স্ট্রিম আসে না ভাই, তারপর টার্নিপে কোনো ইমপ্রেশন পাঠায় না ইউটিউব, ঠিক আছে? এই কারণে ভাই টার্নিপ দিয়ে না করাটাই ভালো ভাই, কারণ ইউটিউব থেকে ভালো, চ্যাট বক্স দুই একবার চলে যেতে পারে, এটাই ভালো। ভয়েস শোনা যায়? আচ্ছা ঠিক আছে, thank you thank you thank you thank you. Voice শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, thank you. দেখি কেউ আসে কিনা। এখন তো সরাসরি ইউটিউবের মাধ্যমে করতেছি লাইভ স্ট্রিম, এখন যদি ভিউ না হয় তাহলে ভাই কি করার ভাই। আশা করি এখন ভিউ হবে, ঠিক আছে? এখন আশা করি ভিউ হবে বা মানে ইমপ্রেশন পাঠাবে আর কি। এখন পর্যন্ত একজনের কাছে এই মূলত লাইভ স্ট্রিমটা গিয়েছে, তো দেখা যাক। গ্র্যানি চ্যাপ্টার টুতে নাইটমেয়ার মোডে কিন্তু গতবার লাইভ স্ট্রিমে বোট স্কিপ করছিলাম, ঠিক আছে? তো আজকে দেখি আজকে কি করব, সব স্কিপই তো কমপ্লিট আমার। আজকে নাইটমেয়ার মোডে দেখি ডোর স্কিপ করার চেষ্টা করবো। আগে দেখি যদি কেউ না আসে আমার থেকে আর এখানে কোনো লাভ নাই। আর আগামীকালকে ভিডিও আসবে, ঠিক আছে? আগামীকালকে যে কোনো একটা টাইমে ভিডিও আসবে। ওকে, তো তিনজন লাইভ স্ট্রিমে জয়েন হয়ে গিয়েছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই যারা যারা নতুন নতুন একবার জয়েন করবা সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক দিয়ে দিবা, ঠিক আছে?
নরসাদ গেমার ভাই, টার্নিপ অ্যাপ ভালো না, আমি তোমাকে কমেন্ট করি আগে, তোমার কাছে কমেন্ট যায় দেরিতে। আচ্ছা ভাই সমস্যা না ভাই, কমেন্ট দেরিতে যাক বা আগে যাক। এ দেখছো ভাই, এটা দিয়ে করতেছি কি সুন্দর, এখন দেখো সবার কাছে ইমপ্রেশন পাঠাচ্ছে, ঠিক আছে? তাই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে এগারো জন বর্তমানে একটু হইলেও আমার লাইভ স্ট্রিমে ভাই ক্লিক করছো, অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আমি জানি তোমরা বাঙালি, আমি জানি তোমাদের কাছে শর্ট ফিডের মাধ্যমে এইমাত্র গেছে, ঠিক আছে? তোমরা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখছো ইউটিউব থেকে করলে কি সুন্দর ভাই, দেখছো কিন্তু ভিউ পাওয়া যায়, কিন্তু ভাই টার্নিপ থেকে করলে কিন্তু ইমপ্রেশন পাঠায় না, তারপর ওটাতেও কমেন্ট দেরিতে যায়, ঠিক আছে? তারপর লাইভ স্ট্রিম পুরোপুরি হয় না, মানে ভাই এটা দিয়ে ওটা দিয়ে করলে অনেক ধরনের সমস্যা আছে, ঠিক আছে? যার কারণে ভাই ওটা দিয়ে আর করি নাই। তো তোমরা দেখি তোমরা দশজন লাইভ মানে লাইভে যদি আমাদের তিনটা লাইক যদি হয়ে যায় তাহলে আমরা খেলাটা শুরু করে দিব। ছয়জন লাইভ স্ট্রিম দেখতেছো, তো অবশ্যই যাদের সময় নেই ভাই অন্তত পক্ষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যেন। ওকে স্ট্রিমে দুইটা like done, thank you thank you. দেখি আরেকটা লাইক হইলে, আরেকটা যদি লাইক হয়, ঠিক আছে, আরেকটা লাইক হলে আমরা নাইটমেয়ার মোডে তো গতবার বডি স্কিপ করছি, আজকে দেখি নাইটমেয়ার মোডে কি স্কিপ করবো ভাই। হ্যাঁ ঠিক আছে, যাবো ডোর স্কিপ করে দেবো, ঠিক আছে। পাঁচজন স্ট্রিমে attend, thank you thank you. যে আরেকটা লাইক দিছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। জাস্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ইউটিউবের মাধ্যমে লাইভ আসলে ভালো, আমি যা দেখতেছি নর্মালি লাইভে আসে থেকে। আর ভাই <laughs> নরসাদ গেমার আমি এখন বর্তমানে আমি এমবি দিয়ে, ঠিক আছে, মানে ডাটা দিয়ে আর কি লাইভ স্ট্রিম করতেছি। তো ডাটা ছিল আর কি মোবাইলে, মানে এমবি ছিল, এখনও কিছু এমবি আছে, তো মনে করলাম ডাটা দিয়ে করি। ডাটা দিয়ে করলে এখন আরও ভালোভাবে আশা করি স্ট্রিমটা আরও ভালোভাবে দেখা যাচ্ছে না, তাই না? স্ট্রিমটা তো আশা করি ভালোভাবে দেখা যাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, সাবস্ক্রাইব করে দাও। নরশেদ গেমার আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব কত? তোমার তো দুইশো তিন, মাশাআল্লাহ। তিনটা লাইক ডান স্ট্রিমে, thank you thank you thank you thank you thank you everyone. Not Mobi Bengali big fan ভাই, বিগ ফ্যান টু। আর এখানে আমি একটা কথা বলি ভাই, বিগ ফ্যান বলার কোনো কারণ নাই, আমিও তোমাদের মতো সাধারণ একটা মানুষ, ঠিক আছে? আমি তোমাদেরকে সবাইকে মানে ভাই বোন, মানে ভাই বোন বন্ধুর বন্ধুর মতো দেখি, বিগ ফ্যান বলার কোনো কারণ নাই ভাই, তোমরাও মানুষ আমিও মানুষ, ঠিক আছে? লাভ you ভাই, love you too, love you too, thank you thank you. শুধু একটাই রিকোয়েস্ট, আমি মনে করি তুমি মনে হয় আমার চ্যানেলে একজন নতুন সদস্য, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে দাও আর স্ট্রিমে লাইক দিয়ে দাও। এখনই দুই দুই তিন মিনিটের মধ্যে আমরা লাইভ স্ট্রিম শুরু করে দিব। আর এই যে আমরা আজকে চলো ভাই নাইটমেয়ার মোডটাই খেলি। নাইটমেয়ার মোডটা আমরা ইজিলি খেলবো না নর্মালি খেলবো ভাই? আমি যেহেতু ভাই অনেকটা বেশি প্রো ভাই, আমার আমি যেহেতু একটু বেশি প্রো, ঠিক আছে, তোমরা জানোই আমি কত বড় প্রো, এই কারণে আমরা ইজিতে খেলবো, ঠিক আছে, ইজিতে খেলবো, ঠিক আছে। তোমার ভিডিও ভালো লাগে ভাই, okay, thank you thank you so much. এটাই এই ধরনের কমেন্ট যে ভাই কতটা ভালো লাগে পড়তে। আচ্ছা ভাই, আমি তোমার old subscriber, old subscriber, thank you thank you thank you thank you. Old subscriber হোক বা পুরোনো সাবস্ক্রাইবার, নতুন সাবস্ক্রাইবার, সবার জন্য সমান ভালোবাসা, সবার জন্যই সমান আমার তরফ থেকে কি বলবো ভাই বুঝাতে পারবো না। আচ্ছা আবারও তিনজন অ্যাটেন্ড হয়ে গেছে। Not Shahid gamer, তুমি কি লাইভে আছো? Not Shahid gamer, তুমি কি লাইভে আসো? তোমরা কারা কারা ভাই গ্র্যানি গেমটা খেলো ভাই একটু কমেন্ট করে জানাও তো ভাই, কারা কারা গ্র্যানি গেমটা খেলো। তোমাকে তো অনেকদিন পর দেখলাম ভাই, not movie Bengali, তোমাকে মনে হয় সম্ভবত অনেকদিন পর দেখলাম। আচ্ছা চলো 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 ভিডিও শুরু করি, তোমরা ধীরে ধীরে জয়েন করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি কেউ সাবস্ক্রাইব করতে না মানে বলো যে এমনিতেই তো ভাই দেখতেছো যে তিন সপ্তাহ পর ভিডিও দিচ্ছি, এখন পর্যন্ত ভিডিও দেইনি, বাট খুব তাড়াতাড়ি কালকের মধ্যে ভিডিও পেয়ে যাবো একটা, দেখবা একটা ভিডিও দিব। বা হচ্ছে বুড়ির গেম আবার ফেভারিট, আমার ফেভারিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুড়ির গেম মানে গ্র্যানির গেম তাই না? হ্যাঁ ভালোই তো, ওটা তো আমারও ফেভারিট ভাই, অনেকটাই ফেভারিট গ্র্যানি গেম। মানে আগে এক সময় ভাই গ্র্যানি গেমটা খেলতে ভয় পেতাম, কিন্তু যখন আসলে ইউটিউব চালু করলাম তখন থেকে আসলে মানে ইউটিউবে যখন ভিডিও দেওয়া শুরু করলাম, মানে যখন আর কি ইউটিউবে ধরো যখন আর কি ধরো ওকে not movie Bengali ভাই তুমি ভিডিও দাও না কেন? আচ্ছা ভাই ভিডিও দিই না কেন ভাই, মূলত আমি গত বিগত লাইভ স্ট্রিমগুলোতে বলছি, বা তোমরা কি অ্যাটেন্ড থাকো না বিদায় তোমরা হয়তো বা কেউ জানো না অনেকেই। আর আমি লাইভ স্ট্রিমগুলো ভাই কাটতেও বাধ্য হয়েছি, কারণ ভাই টার্নিপ দিয়ে লাইভ স্ট্রিম করছিলাম তো, তো ওটা দিয়ে লাইভ স্ট্রিম করলে একটা সমস্যা হয়, মানে ওটা দিয়ে ইমপ্রেশন পাঠায় না, তারপর ওটা দিয়ে আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, ঠিক আছে, এই কারণে ওটার মাধ্যমে লাইভ স্ট্রিমিং করি না এখন। আর হচ্ছে ভিডিও না দেওয়ার কারণ, ভিডিও না দেওয়ার কারণটা আমি বলতেছি, ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে ভাই যেহেতু আমার এক্সাম চলতেছে বর্তমানে, মানে মডেল টেস্ট পরীক্ষা। অ্যান্ড এখন তোমরা অনেকে বলতে পারো যে আমি তাহলে কোন ক্লাসে পড়ি, কিসে পড়ি, কোথায় পড়ি বা কোন স্কুলে, বা এগুলো সব অ্যান্সার কিউ এনএতে পাবা, ঠিক আছে। তো আমি বলছিলাম দুশো সাবস্ক্রাইব স্পেশাল কিউ এনএ করবো, তোমরা জাস্ট একজন কমেন্ট করেছো, সেটা হচ্ছে হাফসাজি, সে কিন্তু একটা না পাঁচটা কমেন্ট করেছে, মানে পাঁচটা কোয়েশ্চেন করেছে, ঠিক আছে। কিন্তু আমি কিউ এনএ ভিডিও এখন করলাম না, কারণ তোমরা অনেকেই কোয়েশ্চেন করো না। আমি তোমাদেরকে লাইভের মাধ্যমে অনেকবার বলছিলাম তোমরা আমাকে পোস্টে গিয়ে কমেন্ট করো। ঈদ ঈদ মোবারক একটা পোস্ট করছিলাম আমি আজ থেকে অনেক দিন আগে, প্রায় এক মাস আগে হয়ে গেছে, তো ওইটাতে তোমরা কেউ অনেকে কমেন্ট করো নাই। তো যাই হোক না, তিনশো অথবা চারশোতে ইনশাল্লাহ শিওর, ঠিক আছে, শিওর তিনশো অথবা চারশোতে ই করবো, কি মানে করবো, ঠিক আছে। আর যারা যারা নতুন নতুন জয়েন করবো অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দাও, সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ, ঠিক আছে। আর ভিডিও না দরকার ভাই, এই যে যেটা বললাম, চলো ভিডিও প্লে করি ভাই, অনেকক্ষণ হয়ে গেছে, দশ মিনিট ধরে বক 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 করতেছি। ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে এটাই ভাই যে এক্সাম চলতেছে, এক্সাম চলার পর এক্সামটা শেষ হওয়ার পর আবার ইনশাল্লাহ প্রতিদিন অথবা একদিন পর পর লাইভ স্ট্রিমে আসবো আর ভিডিও পাবা নিয়মিত। কিউএনএ ভিডিও কবে আনবে? কিউএনএ ভিডিও দেখি ভাই, কি হলো ভিডিও, এই যে তিনশো সাবস্ক্রাইব হলে চারটা লাইক স্ট্রিমে দাম। Thank you thank you thank you thank you. দেখি আজকে স্ট্রিমে দশটা লাইক হয় কিনা। আর এখন তো ভাই আমি ব্লুটুথ পরে ভাই গেম প্লে করতেছি, মানে টি ডাব্লিউ এস মানে হেডফোন পরে, তো বুঝতে পারতেছো কতটা আমার জন্য ভয় ভয় লাগতেছে। আর নাইটমেয়ার মোডে সাউন্ডটাও কিন্তু ভাই একেবারে এপিক। চলো, তোমার ভিডিও অনেক funny. Thank you thank you thank you. তুমি আসলে আমার অনেক প্রশংসা করতেছো, তো আমি তুমি যদি আমাকে বিগ ফ্যান হিসেবে ভেবে থাকো ভাই, তাহলে তোমাকে অবশ্যই অনেক ধন্যবাদ, ঠিক আছে? আর তাছাড়া সমস্যা নেই ভাই, তোমরা সবাই তো ভাই সাধারণ মানুষ, তাই না? তোমার আমার ভিডিওতে আসার জন্যই অনেক thank you, ঠিক আছে? আর এরকমভাবে সবসময় ভিডিওগুলো দেখবা, পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক দিবা, কমেন্টস করবা। অবশ্যই আমি সব কমেন্টস রিপ্লাই দিবই দিব। আর এই যে ভাই চলো বডি স্কিপ তোমরা গতবার করছিলাম, তো এখানে কি আছে আমি জাস্ট দেখি। আজকে যদি তোমরা যদি বলো কোন স্কিপ করবো আজকে নাইটমেয়ার মোডে, কিছু আছে না এখানে তো মাঝে মাঝে কিছু থাকে। আজকে আমরা নাইটমেয়ার মোডে কোন স্কিপ করবো কমেন্টস করে জানাতে পারো। আজকে নাইটমেয়ার মোডে কোন স্কিপটা করলে ভালো হয়? আগের বার তো বডি স্কিপ করছিলাম, কিন্তু ভাই স্ট্রিমগুলো হয়েছে কি ভাই, স্ট্রিমগুলো আসলে প্রাইভেট এবং ডিলিট করে দিতে হয়েছিল, কারণ ভাই ওই দেখো ভাই, ওই দেখো, ওই দেখো, আইসে আইসে আইসে, বুড়ি is coming, বুড়ি is here, he is here, he is here. আর বুড়ারা দেখতেছি না, মানে গ্র্যান্ডফাদার দেখতেছি না। ডোর স্কিপ করো, আচ্ছা ডোর স্কিপ, ঠিক আছে ডোর স্কিপ করবো তাহলে, তোমরা যেহেতু বলছো। আচ্ছা ভাইয়া তোমাকে একটা কোশ্চেন করতে পারি? Not Bengali, তোমাকে একটা কোশ্চেন করতে পারি? একবারে মজা খা, এই যে কেমন থেকে, হ্যাঁ হ্যাঁ একবার ঠিক আছে। হ্যাঁ এখন তোমার জামাই কই? জামাই রাখবে, জামাই জ্ঞানী রে জ্ঞানী রে তুমি যেখানে। আচ্ছা not movie Bengali, যে তোমার নামটা কি আসলে একটু কমেন্ট করে বলো। আর তোমাকে কি একটা কোশ্চেন করতে পারি? তুমি যদি কিছু মনে না করো, আগে যদি অনুমতি দাও তাহলে বলবো, সমস্যা নাই, করো। আচ্ছা thank you. তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো এবং তুমি কোন ক্লাসে পড়ো, এরকম কিছু বলতে পারবা? যদি বলো তোমার বিষয়ে একটু শুনি, কারণ আমি অন্য সব ইউটিউবারের মতো না, ঠিক আছে? তোমাদের দিয়ে আমার রিভিউ হয়, তোমার মানে তোমরা সাপোর্ট করো বলেই, তোমরা ভিডিও দেখো বলেই, তো তোমাদের বিভিন্ন বিষয় তো আমার আমাকে শুনতে হবেই, তোমাদের বিষয় বিভিন্ন বিষয় সম্পর্কে তো মানে তোমাদের সাথে যদি আড্ডা না দিই ভাই তাহলে কাদের সাথে আড্ডা দিব, তাই না? যখন আসবো এই এই এ হ্যাঁ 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 হ্যাঁ, ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা, হ্যাঁ ঝাঁকানাকা খেয়েছে, ঠিক আছে। আচ্ছা চলো গানটা রিলেট করে রাখি, কারণ এটা বিভিন্ন কাজে দিবে, ঠিক আছে। আর ভাই গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের আমি ভিডিও একটা করছিলাম অনেক আগে। এই বুড়া চাপ রে ভাই, আমার এবার চাবিটা দিয়া নে আগে। তো চা, এই দেখো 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 দেখো, এই যে চাবিটা দিছে। দুইজন দেখতেছো লাইভ স্ট্রিম, thank you. সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে। ওকে গ্যাস লাইন কেন পেয়ে গেছি, যেটা আমার কোনো দরকার নাই। গ্র্যানি কি উঠছে নাকি ভাই বুঝতেছি না। চলো আগে আমরা সিকিউরিটি রুম দিয়ে এটা খুলি, ডোর স্কিপ যেতে করবো, নাই কিচ্ছু নাই। চলো এটা খুলে রাখি। চলো এবার আমি ইন্ডিয়া থেকে দেখছি, আর আমি ক্লাস ফাইভে পড়ি। ইন্ডিয়া থেকে দেখতেছো? তো তুমি ইন্ডিয়ার কোথায় থাকো ভাই? আমার সাবস্ক্রাইবার ইন্ডিয়ারও আছে ভাই, বিশ্বাসই হচ্ছে না। সমস্যা নাই, থাকতেই পারে অনেকে, কারণ সবাই তো আর বাংলাদেশে থাকে না। আমি একটু তোমাকে বলতে চাচ্ছিলাম যে তুমি কি আসলে বাংলাদেশ থেকে দেখতেছো নাকি বাইরে কান্ট্রি থেকে, এটা এটা বলতে চাইছিলাম। তো আমি মনে করলাম তুমি বাংলাদেশে থাকো, তুমি কি কলকাতা থেকে দেখতেছো? কারণ অধিকাংশ বাঙালি তো ভাই কলকাতায় থাকে, তাই না? মানে এসে মিলে চলো চলো চলো। স্পার্ক প্লাগ পাইছি, যেটা আমার আপাতত পক্ষে কোনো দরকার নাই, ঠিক আছে। হ্যান্ডেল পাইছি, যেটা আমার অনেক দরকার। জ্ঞানী মনে হইতেছে, এখানে সাউন্ড হয়ে গেছে, কিচ্ছু নাই এই জায়গাটাতে। এটা খুলে দিমু। ওকে, আমি ইন্ডিয়া শিলিগুড়ি, আচ্ছা ইন্ডিয়া শিলিগুড়ি থেকে। ভাই এটা কি হলো ভাই? এই এ ভাই, আচ্ছা এটা এটা কোনো কথা? আমি মরে গেলাম কিভাবে আমি বুঝলাম না আসলে। ভাই উপরের থেকে পড়ে মরে গেছি ভাই। হ্যান্ডেলটা আমার ওইখানে আছে, আচ্ছা সমস্যা নেই, দাঁড়াও। আরিশা জি আমি আবার চলে আসলাম, thank you thank you. অনেক আগে কমেন্টটা করেছে, একটু পড়তে পড়তে দেরি হয়ে গেল। তোমার সাবস্ক্রাইবার এমন কেন কমেন্ট করে না? কে কোন সাবস্ক্রাইবার? না না ও কমেন্ট করে, আরিশাজির কথা বলতেছো, ওরা তো কমেন্ট করে করে ওরা কমেন্ট করে। I C you bye bye, গানটাও নিতে পারলাম না। ও আচ্ছা মাকড়সার কামড়ে মরে গেছি, আচ্ছা ঠিক আছে। ও নাইটমেয়ার মোডে না মাকড়সার মাকড়সার কামড়ে মরে যায় না। ওকে ভাই গ্র্যানি ওইখানে আমি দেখছি, গ্র্যানি ওখানে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দুজনে মাইরা লই, দুজনে আমার। ও ভাই মারতে পারছি রে ভাই।
মারতে যে পারছি ভাই, এটা তো অনেক। বুড়ি কই বুড়ি, আসো নাও। আচ্ছা ঠিক আছে, এবার চলো হ্যান্ডেলটা নিয়ে আগে লাগাই দিই, তারপর আমাদের আরো অনেক কিছু খোঁজা বাকি আছে। গ্র্যান্ডপা ডায়াবেটিস, গ্র্যান্ডপা ডায়াবেটিস না? হ্যাঁ হ্যাঁ গ্র্যান্ডপা তো ডায়াবেটিস ভাই, আসলেই তো। এটা কই ভাই? এটা কি কামড় দেয়? আচ্ছা এটা কই? আমি না হ্যান্ডেল এখানে ফেলাইছিলাম, তো লাস্ট কিছু দরকার না। আচ্ছা হ্যান্ডেল, বাবারে বাবা, এগুলো বলে কামড় দিলে মরে ফেলে, মরে যায়, তাহলে কেমনে কি ভাই? রেঞ্জ পাইছি, আচ্ছা চলো রেঞ্জের কাজ আছে, রেঞ্জের কাজটা আগে করে ফেলি। গ্র্যানি গ্র্যান্ডপা আবার উঠে যাবো ভাই জানো, ওরা মাত্র ড্রেনটার এখানে এসে পড়ছি। এটার কাজটা করলে ড্রেনের পানিগুলো শুকা যাবে। চলো এখন আমার ভাই উপরে যেতে হইব আবার, বুঝছো? এখন আমার মানে উপরে যেতে হইব। হ্যান্ডেলটা কই আছে? ঘড়িতে কিছু আছে? ঘড়িতে তো অনেক সময় না, ঘড়িতে কোনো কাজের কিছু থাকেও না। ওকে হ্যান্ডেলটা এখানে আসছিল। আচ্ছা মাকড়সা থেকে সাবধানে থেকো। ও আচ্ছা, মাকড়সা থেকে সাবধানে থাকবো। মাকড়সা যে ভাই কামড় দিলে মরে যায় জানতাম না আসলে। সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আচ্ছা আমি একটু রিস্ক নিব নাকি, মানে একটা কাজ করি, চলো। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করি। হুম, ওটা কি উঠছে নাকি? চারজন লাইভ স্ট্রিমে অ্যাটেন্ড, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? কারণ ভাই লাইভ স্ট্রিম অনেক দিন পর করতেছি, ঠিক আছে? মাঝখানে লাইভ স্ট্রিম করছিলাম, ঠিক আছে? The baby in ইয়েলোর chapter one তো লাইভ স্ট্রিমে কমপ্লিট করছি, প্লাস ভিডিওর মাধ্যমে খেলছি। চ্যাপ্টার টুটাও লাইভ স্ট্রিমে কমপ্লিট করছি, ভিডিওর মাধ্যমে খেলছি, বাট ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওটা কালকে দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা ওরা আসবো না ভাই, ওরা আইবো না ভাই এখন, বুঝছি। আর এনে এখনই ভাই আমি জানি হয়তো বা গ্র্যানি গ্র্যান্ডপা এখানে এসে পড়তে পারে। চলো চলো দেখি তো এখানে গ্র্যানি আবার গ্র্যান্ডপা পড়ছে নি। আচ্ছা এখন ভাই আমার ডাকতে হইব ভাই, বুঝছো? মাকড়সা মাঝে মাঝে।
চলো চলো চলো, এবার এটা নিয়ে চলে যাই, ঠিক আছে? এবার এটা নিয়ে চলে যাই। এবার জাস্ট ওই যে ওইটারে মারি, ঠিক আছে? ছোটটারে মারি। এবার জাস্ট ওই যে ওইটারে মারি, ঠিক আছে? ছোটটারে মারি।